গণ অধিকার পরিষদের সভাপতি nurul haque nur সহ দলটির নেতাকর্মীদের বেধড়ক পিটানো মেরুন টি শার্ট পরিহিত সেই ভাইরাল পুলিশ সদস্য এখন কোথায়? 3 দিনেও তার পরিচয় নিশ্চিত করে জানায়নি পুলিশের কোনো সংস্থা। এমনকি তার ব্যাপারে কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি নিশ্চিত করেছে ওই পুলিশ সদস্য তাদের ইউনিটের নয়, তবে তিনি পুলিশেরই একজন সদস্য, কিন্তু বিষয়টি স্পষ্ট করা হয়নি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকেও তার পরিচয় নিশ্চিত করেনি। তবে সাংবাদিকদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে হামলাকারী ব্যক্তি পুলিশের কনস্টেবল মিজানুর রহমান মিজান। তিনি পুলিশের ট্রান্সপোর্ট শাখায় ড্রাইভার হিসেবে কর্মরত। তার ব্যবহৃত মোবাইল নম্বরের সূত্র ধরে তাকে বেশ কয়েকবার কল দেওয়া হলেও সেটি বন্ধ পাওয়া যায়। শুক্রবার রাতে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের ওই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে বিশেষভাবে নজর কাড়ে মেরুন টি শার্ট পরিহিত ওই ব্যক্তি। তিনি লাঠি হাতে সেনা পুলিশের সাথে সমানে পেটান নুরুর লোকদের। তখনই প্রশ্ন ওঠে, কে ওই ব্যক্তি? যেহেতু পুলিশের ইউনিফর্ম পরিহিত নয়, তাহলে ডিবি পুলিশের কেউ? তাই তার পরিচয় নিয়ে নানা প্রশ্ন ওঠে জনমনে। কেন তিনি সেনা পুলিশের দলে মিশে ওভাবে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের পেটালেন, তা নিয়ে বিতর্ক তুঙ্গে। মিজানুরের ব্যবহৃত নম্বরটিতে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। সেটির প্রোফাইলে তার নেভি ব্লু একটি শার্ট পরা ছবি দেওয়া, হাতে মোবাইল, কোমরে পিস্তল। মোবাইল হাতে তিনি দাঁড়িয়ে আছেন আয়নার সামনে। কয়েকটি সূত্র আবার জানিয়েছে, মিজানুর পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসিরুল আমিনের গাড়ি চালক। ঘটনার পর থেকে তিনি আত্মগোপনে রয়েছেন। মিজানুর এখন কোথায় তা জানতে পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসিরুল আমিনের সঙ্গে কয়েক দফায় যোগাযোগ করা হলেও তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। এর আগে মিজানুরের পেটানোর ভিডিও ভাইরাল হওয়ার পর এ নিয়ে তুমুল বিতর্ক শুরু হলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের বা ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম নিশ্চিত করেন, ওই ব্যক্তি ডিবি পুলিশের কেউ নয়। শনিবার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ফেসবুকে এক পোস্টে লেখেন, লাল টি শার্ট পরিহিত ব্যক্তি যাকে পেটাচ্ছেন তিনি nurul haque nur নন, তিনি ছাত্রনেতা সম্রাট। রাশেদ ওই পুলিশ সদস্যের পরিচয়ও উল্লেখ করেন। কিন্তু সাদা পোশাকে থাকা একজন পুলিশ সদস্য কেন সেখানে সেনা পুলিশের সঙ্গে অ্যাকশনে অংশ নিলেন, সেখানে তার দায়িত্ব ছিল কিনা, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, এসব প্রশ্নের উত্তর এখনো মেলেনি। এ ব্যাপারে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানান, ভিডিওতে দেখা ওই ব্যক্তি পুলিশ সদস্য কিনা নিশ্চিত হওয়া যায়নি।
শুক্রবার রাতে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টির জাপা নেতাদের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। পরে সেনা পুলিশের লাঠিচার্জে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ অন্তত ৫০ জন আহত হন। গুরুতর আহত নূরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসা দেওয়া হচ্ছে। তার চিকিৎসায় মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা।